কথায় বলে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে মনসা পূজা অন্যতম। এখন থেকেই পুরোদমে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। সামনেই মা মনসা পূজা উল্লেখ্য হলদিবাড়ির বিভিন্ন জায়গায় কুমোরটুলিতে মৃৎশিল্পীরা পুরোদমে ব্যস্ত প্রতিমা তৈরির কাজে। প্রসঙ্গ, আগামী 17ই আগস্ট মনসা পুজো, তার আগেই হলদিবাড়ির কুমোরটুলিতে মৃৎশিল্পীরা রাত দিন এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত। এখন শুধুই ব্যস্ততা কুমোরটুলিতে, জোর কদমে চলছে তারই প্রস্তুতি, যার দরুন সম্পূর্ণভাবে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা। এবার মৃৎশিল্পীরা অন্যান্য বছর তুলনায় বেশি প্রতিমা তৈরির কাজে হাত দেন। শ্রাবণ মাস শুরু হওয়ার সাথে সাথেই হলদিবাড়ির বিভিন্ন গ্রাম শহর বাঙালির ঘরে ঘরে ইতিমধ্যে শুরু হয়ে গেছে মনসামঙ্গল পুঁথি পড়ার ধুম। সারা মাসব্যাপী চলে এই পুঁথি পড়ার প্রক্রিয়া। আগামী 17 তারিখে দেবী মনসা পূজা সম্পূর্ণ করার মধ্য দিয়ে শেষ হবে এই পুঁথি পড়ার কাজ। তবে বলাই বাহুল্য, মনসা পুজো আগে মনসা প্রতিমা তৈরির ব্যস্ততা জোর কদমে কুমোরটুলিতে।
মোটামুটি 40-45টা। আমাদের কর্মী 13 জন আছে আপাতত, আরও বাড়বে। মোটামুটি এক মাটি হয়েছে, কিছু কিছু কমপ্লিট হয়েছে, কিছু কিছু হচ্ছে, কারিগররা করছে কাজ, এই তো এইভাবেই চলছে। না না, বৃষ্টি আমার সমস্যার থেকে সবচেয়ে বড় বৃষ্টি হওয়া দরকার, কারণ কৃষকদের যে এই যে রোয়া গাড়তে পারছিল না, ধান না করলে কৃষকরা কীভাবে চলবে, খাবে কী করে? এটা আমার সমস্যা থেকে তা এটা ওদের ক্ষেত্রে লাভবান, এই জন্য হোক বৃষ্টি। কয় গ্রামের লোকের হাতে পয়সা করে নেই, গ্রামের পরিস্থিতি খুব খারাপ, সবজির দাম পায়নি এবার লোকে, কৃষকরা। পূজা তো মেনলি আমাদের হলদিবাড়িটা কৃষক নিয়েই চলে, তো কৃষকরা একবার খুবই খারাপ অবস্থা। নাম বাবুপাল, হলদিবাড়ি আমার বাড়ি।